প্রোডাক্ট আমরা যে কোনো একজন ভাগ্যবান বিজয়ীকে ফ্রিতে গিফট করে দিব। হ্যাঁ, কি করতে হবে জানেন? বেশি না, পুরো গেমিং টাইপের একটি ডিজাইন। আর এটা দিয়ে কিন্তু আপনারা গেমিং করতে পারবেন। হ্যাঁ, গেমিং যে করতে পারবেন না তা না, গেমিং করতে পারবেন। সাউন্ড কোয়ালিটি আপনারা যারা ওই যে বললাম বেজ লাভার আছেন, আর যারা সবসময় রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, তারা হচ্ছে কি একটু মিডিয়াম ভলিউমে দিয়ে শুনবেন, তাহলে হচ্ছে কি আপনার সাউন্ডটা একদম অ্যাকুরেটলি মজা পাবেন। যারা দেখা যাচ্ছে অনেক সময় খবর শুনেন, আবার অনেক সময় টিকটকে ভিডিও দেখেন, অ্যাভারেজ যারা আর কি ভিডিও দেখতে চান, তো তাদের জন্য মোটামুটি একটু মিডিয়াম ভলিউমে দিয়ে শুনলে আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে। আর যারা হাইলি বেস লাভার আছেন, তো তারা হচ্ছে কি 100% ভলিউম দিলে আপনারা একদম বেসের মজাটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম, স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি মোহাম্মদ সোহান ইসলাম আছি সবসময় মতো আপনাদের সাথে এম সিরিজের। হ্যাঁ, নতুন আরেকটি প্রোডাক্ট আমাদের হাতে চলে আসলো অলরেডি। সো আপনারা দেখতে পাচ্ছেন M45। So M45 নিয়ে চলে আসলাম আজকে আমরা আপনাদের মাঝে রিভিউটি করার জন্য। তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। এটার মধ্যে কী কী রয়েছে ইনশাআল্লাহ আজকে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো তাহলে চলুন আর দেরি না করে হ্যাঁ আমরা প্রথমে প্রোডাক্টটা আনবক্সিং করে ফেলি। খুবরিটা নিয়ে নিলাম, বিসমিল্লাহ। চলুন আগে আনবক্সিং। সব থেকে জনপ্রিয় একটি প্রোডাক্ট, জনপ্রিয় না এখন পর্যন্ত আর কি এই প্রোডাক্টে মাত্র মার্কেটে আসছে ইদানিং, খুব মোটামুটি খুব ভালো একটি প্রোডাক্ট। এটা সাউন্ড কোয়ালিটিও খুবই ভালো। তা চলুন আগে প্রোডাক্টটি খুলে দেন, তারপর হচ্ছে কি বাকি কথা। ভাই এটা আপনারা যারা M25 কিছুদিন আগে দেখছিলেন, সো এইটা হচ্ছে গিয়ে ঠিক ওই রকমই, বাট এটা ডিজাইনটা লুকটা আরও বেশি ভালো লাগে আমার কাছে এই প্রোডাক্টটি। চলুন এখন, আর এই প্রোডাক্টটি কিন্তু আমাদের স্বপ্নের গ্যাজেটে অ্যাভেলেবেল। হ্যাঁ, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের স্বপ্নের গ্যাজেট থেকে প্রোডাক্টটি নিতে পারবেন। তো চলুন আগে প্রোডাক্টটি আমরা একটু দেখি খুলে। বিসমিল্লাহ। ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, জিনিসটা ভালো লাগছে আমার কাছে। কোনটা দেখাইতেছি, পুরো একটা গেমিং লুক দেখছেন, ফুললি গেমিং একটা লুক, আর ডিজাইনটা জাস্ট ওয়াও, ভালো লাগছে। সো অল্প বাজেটের মধ্যে, অল্প বাজেট বলতে 1000 প্লাস। চলুন আগে TWS দুইটা বসাই। আসসালামু আলাইকুম। আপনারা যদি আমাদেরকে স্পন্সরশিপ দিতে চান তাহলে আমরা যে কোনো নতুন ধরনের গ্যাজেট নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করছি। সো আমরা যেহেতু গ্যাজেট নিয়ে আর কি কাজ করি, তো আমাদের কালেকশনে অনেক গ্যাজেট রয়েছে। তার বাইরে যদি আপনাদের কাছে কোনো গ্যাজেট থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো আমরা ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্টগুলো রিভিউ করে দেওয়ার চেষ্টা করব, যদি আনকমন প্রোডাক্ট হয়ে থাকে। যেহেতু আমরা সবসময় ডিফারেন্ট কিছু নিয়ে কাজ করার চেষ্টা করে থাকি। আর আমরা রিসেন্টলি মোবাইল ফোন নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করতেছি, মোবাইল ফোনগুলো রিভিউ করবো ইনশাআল্লাহ। সো যদি আপনারা রিভিউ আইটেমগুলো আমাদের কাছে দিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমাদের যতটুকু সম্ভব হয় আমরা আপনার কাজটি করে দেওয়ার চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লে আসছে না। সো না আসলে কোনো ধরনের চিন্তা করার কোনো সুযোগ নেই, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। হ্যাঁ, ইনটেক প্রোডাক্টটি মাত্র খুললাম আমি এই মাত্র আপনাদের সামনে। সো চার্জ নাই থাকতে পারে। চায়না থেকে সবসময় আমি আপনাদেরকে একটা কথা বলে থাকি, যখন চায়না থেকে প্রোডাক্টগুলো আসে তখন হচ্ছে গিয়ে দেখা যায় অনেক সময় প্রোডাক্টগুলোতে চার্জ থাকে, অনেক সময় আস্তে আস্তে অনেক দিন সময় লাগে, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে চার্জগুলো শেষ হয়ে যায়। তো আশা করছি বুঝতে পারছেন। তো চার্জ দিয়ে ফিরে আসছি। তো দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আমি প্রোডাক্টটি কিছুটা চার্জ করে নিয়েছি যাতে আমি আপনাদেরকে দেখাতে পারি। চলুন একটু লাগাই, দেখেন আপনি ডিসপ্লেটা কি ভাই রে ভাই, জাস্ট ওয়াও, সত্যি খুব সুন্দর লাগছে আমার কাছে। ডিজাইনটা মারাত্মক একটা ডিজাইন, আমার কাছে খুবই ভালো লাগছে। তো চলুন, ডিজাইন তো অনেক কিছু দেখলাম। আচ্ছা, এইটা আমরা চলুন এখন সাউন্ডটা টেস্ট করি, কারণ আমাদের মূলত হচ্ছে গিয়ে একটা প্রোডাক্ট আমি নেওয়ার পরে যদি প্রোডাক্টের সাউন্ড কোয়ালিটি যদি ভালো না হয়, সেক্ষেত্রে আমি ওই প্রোডাক্টটি দিয়ে কী করবো, তাই না? সো অবশ্যই হ্যাঁ, প্রোডাক্টটাকে সাউন্ড কোয়ালিটি দেখতে হবে। প্রোডাক্টের সাউন্ড কোয়ালিটি দেখে চলুন, তারপর হচ্ছে কি বাকি কথা। আর ডিজাইনটা কিন্তু আসলেই আনকমন, টোটালি ডিফারেন্ট একটি ডিজাইন। আমার কাছে মোটামুটি খুব ভালো লাগছে। আমি 12% চার্জ করছি মাত্র, সময় পাইনি হাতে আর কি, সময় কম ছিল। তো যাই হোক, এখন চলুন সাউন্ডটা চেক করা যাক। তো দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আমি প্রোডাক্টটির সাউন্ড কোয়ালিটি চেক করে নিলাম। তো প্রোডাক্টটির সাউন্ড কোয়ালিটি আমার কাছে সত্যি দুর্দান্ত লেগেছে। আপনারা যারা বেস লাভার আছেন, সো ইনশাআল্লাহ তাদের সকলের পছন্দ হবে। আর এটা ডিজাইনটাকে দেখছেন, জাস্ট ওয়াও একটা ডিজাইন। আর এই জিনিসটা আমার কাছে সত্যি খুব ভালো লাগছে, বিশেষ করে ডিজাইনটা। আর এটা সাউন্ড কোয়ালিটি আপনারা যারা ওই যে বললাম বেস লাভার আছেন, আর যারা সবসময় রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, তারা হচ্ছে কি একটু মিডিয়াম ভলিউমে দিয়ে শুনবেন, তাহলে হচ্ছে কি আপনার সাউন্ডটা একদম অ্যাকুরেটলি মজা পাবেন। যারা দেখা যাচ্ছে অনেক সময় খবর শুনেন, আবার অনেক সময় টিকটকে ভিডিও দেখেন, অ্যাভারেজ যারা আর কি ভিডিও দেখতে চান, তো তাদের জন্য মোটামুটি একটু মিডিয়াম ভলিউমে দিয়ে শুনলে আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে। আর যারা হাইলি বেস লাভার আছেন, তো তারা হচ্ছে কি 100% ভলিউম দিলে আপনারা একদম বেসের মজাটা নিতে পারবেন। তো আশা করছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তো প্রোডাক্টটি যদি ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের স্বপ্নের গ্যাজেট থেকে আপনি স্বপ্নের প্রোডাক্টটি অর্ডার করে ফেলুন। এই প্রোডাক্টটির বর্তমান প্রাইস কিন্তু রাখতেছি আমরা মাত্র কত জানেন? বেশি না, মাত্র 1250 টাকা। সো 1250 টাকা হলে এই প্রোডাক্টটি আপনারা আমাদের স্বপ্নের গ্যাজেটে পেয়ে যাবেন। তো লুকিংটা দেখে আশা করছি আপনারা বুঝতেই পারছেন। তো অবশ্যই যদি প্রোডাক্টটি আপনার প্রয়োজন হয়ে থাকে তাহলে এখনই আর দেরি না করে আমাদের স্বপ্নের গ্যাজেট থেকে আপনার স্বপ্নের প্রোডাক্টটি অর্ডার করে ফেলুন। তো ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আর এই ডিজাইনটা আমার কাছে সত্যি খুব ভালো লাগছে দেখতে, মোটামুটি পুরো গেমিং টাইপের একটি ডিজাইন। আর এটা দিয়ে কিন্তু আপনারা গেমিং করতে পারবেন। হ্যাঁ, গেমিং যে করতে পারবেন না তা না, গেমিং করতে পারবেন, সামান্য কিছুটা ল্যাটেন্সি পাবেন, কিন্তু গেমিংটা খুব ভালোভাবেই করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি, আর কি দেখাবো বলেন। হ্যাঁ, আজকের মধ্যে এই প্রোডাক্টটি আপনার প্রয়োজন হয়ে থাকে তাহলে এখনই আমাদের স্বপ্নের গ্যাজেট থেকে যে নিচে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিন, দেন আপনার অর্ডারটি কনফার্ম করে দিন। আচ্ছা, এই প্রোডাক্টটি আমরা যে কোনো একজন ভাগ্যবান বিজয়ীকে ফ্রিতে গিফট করে দিব। হ্যাঁ, কী করতে হবে জানেন? বেশি না, এই ভিডিওটিতে মাত্র 500 লাইক অ্যান্ড 500 কমেন্ট, হ্যাঁ, কমপ্লিট করলেই যে কোনো একজন ভাগ্যবান বিজয়ী এই প্রোডাক্টটি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।